এরাবিয়ান ক্যাপসা। জি। আমার সামনে কিন্তু অলরেডি চলে আসছে এরাবিয়ান ক্যাপসা, রিজিক রেস্টুরেন্টের একদম স্পেশাল আস্ত খাসির ক্যাপসা এখন আমার সামনে রেডি হয়ে গেছে। ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে আজকে ক্যাপসাটা আমরা খাবো। তো এ হচ্ছে আমাদের সেই ক্যাপসা, আস্ত খাসির ক্যাপসা। আর যারা আপনারা আগে ফ্যামিলি প্যাক যে ক্যাপসা অর্ডার করতেন, একদিন আগে অর্ডার করতে হতো, এখন কিন্তু আপনারা আসার 20 মিনিট বা আধা ঘন্টা আগে যদি অর্ডার করেন তাহলে কিন্তু এই ক্যাপসাগুলো পেয়ে যাবেন, যেটা চারজনের প্যাকেজটা। আর আস্ত খাসির ক্যাপসা যদি অর্ডার করতে চান আগে অর্ডার করবেন, তাহলে আপনারা এই ক্যাপসা পেয়ে যাবেন। এই দেখেন বিশাল বড় একটা আস্ত খাসির ক্যাপসা আমাদের সামনে এখন দেওয়া হয়েছে। তো এটা 7 কেজি ওজন প্রায়। এই যে আস্ত খাসির ক্যাপসা।
প্রচুর গরম। এই যে আমাদের এরাবিয়ান আস্তা কাশি দিয়ে দিচ্ছি ভাই।
বন্ধু কাইলা আয় বড় তাড়াতাড়ি, কেডা কেডা খাইবা তাড়াতাড়ি আও বন্ধু, বন্ধু মিস করো না।